এই হলো মরিচ গাছ, এই আমার বেগুন গাছ, বেগুন গাছে ফুল ফোটার মতো অবস্থা হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমার ছাদ বাগানে আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি।
Welcome to my channel. আপনাদের সাথে আছে এই পর্বে আমি captain zahid. তো আমার এই বেগুন গাছটা কিন্তু বড় হয়ে গেছে, পাশাপাশি এই হলো মরিচ গাছ, টমেটো গাছগুলোতে দেখেন অসংখ্য ফুল চলে এসেছে, খুব সুন্দর লাগছে। আসলে এইটাই তৃপ্তি যে আমি গাছ লাগালাম, সেটাই ফুল ফল এসেছে, এইটা দেখার মতো তৃপ্তি আর হয়তো দ্বিতীয়টি আর কিছু নাই। তো যারা ছাদ বাগান করেছেন তারা অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের ছাদ বাগানে বা আপনাদের গাছে কখনো ফল আসলে বা ফুল আসলে আপনি কতটা এক্সাইটেড হন। তো টমেটো গাছগুলোতে অনেকদিন পানি দেওয়া হয় না, এটা রেগুলার পানি দেওয়া অনেক দরকার। মরিচ গাছগুলোও কিন্তু ফুল আসার মতো অবস্থা হয়ে গেছে, কিন্তু আমি পানি ঠিকমতো দিতে পারি না। তাই আজকে এখন চলে আসলাম যে লাঞ্চের সময়। এখন আমি ভাবলাম যে আমি তো খাবই, তাহলে মরিচ গাছ বা আমার গাছগুলোকে অবশ্যই খাবার দিতে হবে। আর সেই খাবারটা অবশ্যই পানি সর্বপ্রথম হইতে হয়, কারণ পানি ছাড়া, পানির অপর নাম জীবন, পানি ছাড়া গাছগুলো বাঁচবে না। তো দেখেন আমার গাছগুলো কত সুন্দর হয়ে গেছে, এই যে ফুল, ফুলের কুড়ি দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম ডালেই কিন্তু কুড়ি আছে। এই বেগুন গাছটায় যে এত পরিমাণ ফুল, যেটা আপনাদের আসলে বলে বোঝাইতে পারবো না। তো এই বেগুন গাছটা দেখলেই আমি সবসময় উল্টে পাল্টে দেখি, আর এটাই হয়তো হোপফুলি সবার আগে ফল আসবে। পাশাপাশি এই বেগুন গাছটাও নতুন ইয়ে হয়েছে, এটা ডিভাইডেড হচ্ছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, পারলে লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। তো যেই কথায় ছিলাম যে আমার গাছগুলোতে আমি রেগুলার পানি দেওয়ার চেষ্টা করি, তো এখন পানি দিচ্ছি, প্রত্যেকটাই একটু একটু করে পানি দেওয়ার চেষ্টা করছি। আসলে পানির অপর নাম জীবন, জানেন যে পানি না দিলে ইয়ে হয় না। আর আমি এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব। দেখেন,
টমেটো গাছে নিয়মিত পানি দেওয়া দরকার, কারণ জানেন যে আমরা যেই টমেটো গাছ লাগিয়েছিলাম এর নিচে কিন্তু এর নিচের অংশে কিন্তু কোনো মাটি নাই, এই কারণে পানিটা খুব দ্রুত এখান থেকে নেমে যায়। প্রতিদিন পানি দিলে আর এই যে এই অবস্থাটা হতো না। আমি জাস্ট দেখাই, দেখেন এই পাতাটা, এটা কিন্তু মরার বয়স হয়নি, শুধু পানির অভাবে এই পাতাটা নষ্ট হয়ে গেছে বা মারা গেছে। তো আর গাছের কালারটাও দেখতে পাচ্ছেন যে পানির অভাবের কারণে গাছটা একটু ফ্যাকাশে হয়ে গেছে এবং খিটখিটে মতো হয়ে গেছে। তো এই গাছটা আরও ভালো ছিল, কালারটা সুন্দর ছিল, সবুজ ছিল, গাঢ় সবুজ ছিল। পানির অভাব, আপনি যদি আপনার গাছে পানির অভাব দেখেন তখন দেখবেন যে গাছের পাতাগুলো এভাবে এই যে ঝরে যাওয়া একরকম, আর এই পাতাগুলো দেখেন এই সাইডে মারা গেছে, এই পাশে লাল হয়ে গেছে আস্তে আস্তে। তো এটা ঝরে যেত হয়তোবা, কিন্তু ঝরে যাওয়ার যেই সময় লাগবে সেই সময়ের আগেই এটা ঝরে গেছে। কারণ হচ্ছে যে এটা পানির অভাব। আর গাছ সে পানির অভাব থাকলে সবসময় গাছ কি করবে, যে তার চারিপাশ থেকে পাতাগুলো আগে মারা যাবে, কারণ সে তার আসল কাণ্ডটাকে সবসময় বাঁচিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফল চলে এসেছে, এইখানেও অসংখ্য ফুল আছে, হয়তোবা এইখানেও অনেক ফল আসতো যদি আমরা নিয়মিত এখানে পানি দিতে পারতাম। আর এই গাছটায় কিন্তু অলরেডি তিন চারটা ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে। তো টমেটো কিন্তু আমার এই পদ্ধতিতে খুব ভালোই ফলন দিবে মনে হচ্ছে। আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। এটাকে যেই সিস্টেমে আমি রাখতে চেয়েছিলাম সেই সিস্টেমটায় রাখতে পারিনি যদিও, কারণ সময়ের অভাবে আমি এখানে কাজ করতে পারিনি। এটা মূলত এই বোতলটাকে আমি শোয়াই দেব। এইভাবে শোয়াই দেওয়ার পর গাছটাকে আমি জাস্ট একটা দড়ি দিয়ে বেঁধে দেওয়ার প্ল্যান ছিল, সেটা করতে পারিনি। তবে পরবর্তীতে আমি সেই আগের আমার যেই প্ল্যানটা সেই প্ল্যানটাই এক্সিকিউট করার চেষ্টা করব। তো thank you আজকের ভিডিওটা দেখার জন্য। আসলে যেতে ইচ্ছা করতেছে না, গাছের এত সুন্দর ফুল ফল দেখে মনে হয় যে একটু বসেই থাকি। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।